সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নরসুন্দর, এরকম স্মৃতি কার কার আছে ছোটবেলায়? ভোরবেলায় দাদা দাদি ডেকে উঠাইতো, নরসুন্দর মিস্ত্রি এসেছে, তোমরা উঠো, সবার চুল কাটতে হবে। আমরা উঠে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতাম। আপনারা যারা দেখছেন, কারো এরকম অভিজ্ঞতা আছে? দেখেন, এই দেশে কিন্তু এসি, ওয়াইফাই, সেলুন কিন্তু হয়েছে, এদের কিন্তু তেমন একটা ভাগ্যের উন্নয়ন হয় না। এরা কিন্তু আসলে প্রকৃতপক্ষেই জাতশীল, জাতগতশীল কিন্তু এরা। দেখেন, এখনও আমাদের এলেঙ্গার বাজারে সকালবেলা হলে এরকম কিন্তু নরসুন্দর পাওয়া যায়, এবং এরা ছোট বড় সবাই মিলে কিন্তু এখানে চুল কামাইতে পারে। তো যারা এরকম অভিজ্ঞতা নিতে চান বা যারও এরকম অভিজ্ঞতা আছে, কমেন্টে জানাবেন। আর যারা অভিজ্ঞতা নিতে চান চলে আসুন টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা বাজারে। হ্যাঁ, আমার কিন্তু অনেক স্মৃতি আছে এই নরসুন্দরদের নিয়ে ছোটবেলায় চুল কাটার। ধন্যবাদ।